আমি আল্লাহকে বলি আমার মা কি করেছে সেটা আমি দেখতে চাই না আমার মা আমাকে পড়ানোর জন্য জীবন বাজে রেখে চেষ্টা করতো তুমি তাকে মাফ করো আমি একদিন প্রতিষ্ঠানে যাব না বলে না চলে পড়তাম দেরি করে নদী থেকে আসছি গ্রামের মানুষ আমরা দৌড় দিয়ে নদীতে গিয়ে নামতাম সাঁতার দিতাম অনেক দেরি করে এসেছি এই জন্য বারোটা বেজে গেছে আমার মা খাওয়ার নিয়ে রেডি হয়ে আছে আমাকে বলছে তাড়াতাড়ি খেয়ে নে আজকে তুই তুই মাদ্রাসা যাবি আমি বলছি যাব না বলছে না যেতে হবে বলছে না যাব না যেতেই হবে তখন আমি বলছি তাহলে ভাত খাবো না তা আমার মা বলছে খাস নে তা আমি উঠে গেলাম আমি উঠে নে ব্যাগটা আমার মা সাজিয়ে রেখেছে আমি ব্যাগটা হাতে করে বের হয়ে যাচ্ছি তো আমার মা বলছে টাকা নে তখন আমি বলছি টাকা নেবো না আমার মা বলছে টাকা নিস না তবু তোকে যেতে হবে আমি খাওয়া ছাড়া টাকা ছাড়া বাড়ি থেকে বের হয়ে গেলাম আমার মা নরম হয়নি আমার মায়ের সাহায্য ছিল বড় পড়ানো যে কোনো ছেলে যে কোনো ফকির ফাকরাকে দেখলে ভিক্ষে দিলে আমার মা বলতেন তুমি আমার ছেলেটার জন্য দোয়া করিও এমন কোনো ফকির আমাদের বাড়ি থেকে যায়নি যাকে আমার মা ভিক্ষা দেওয়ার পরে দোয়া করার জন্য বলেনি সম্মানিত দিনী ভাই বোন বাপ মাকে মূল্যায়ন করার চেষ্টা করেন আমি যখনই বিদেশে গিয়ে বক্তব্য দিই তখন আমি বলি মানুষকে দেখো তুমি তোমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলো না ভুল হবে তুমি পাঁচ বছর বিদেশে আছো টাকা তুমি তোমার স্ত্রীর নামে পাঠালা যেদিন তুমি দেশে ফিরবা সময় হবে সেদিন তোমার বউ টাকা পয়সাটা নিয়ে পালিয়ে যাবে সেদিন তুমিও কাঁদবে তোমার মাও কাঁদবে তোমার বাপও কাঁদবে সেদিন তিনজন একসাথে হয়ে যাওয়া তোমার বউ ভিন্ন হয়ে যাবে আজকে তোমার বউ কাছে আছে আর তোমার বাপ মা তোমার দূরে আছে যেদিন তুমি বিপদে পড়ে যাবা সেদিন দেখবে তোমরা তিনজন তোমার বাপ আর তোমার মা আর তুমি তার আগা পর্যন্ত তোমার বউ তোমার সাথে আছে তোমার বউ কাছে আমার মা বলতো তিনজনের বড়ি নারী হলো তিনজনের মাঝে মধ্যে এভাবে বলতেন বাড়ি থেকে বের করার সময় আমার মা বলতেন চারটা কাজ করো না এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন কারোর সাথে বন্ধুতালি না চার দাওয়াত খায়ও না প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না বন্ধুতালি করিও না প্রাইভেট পড়ায়ও না এই চারটা কথা বলে আমার মা বাড়ি থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বোন বেচারের মাঠ বড় কঠিন কেয়ামাতের মাঠ বড় কঠিন কেয়ামাতের মাঠের ব্যাপারে আল্লাহ বলছেন ইয় তারাও নাহা তাঝাল করলো ম আম যাক বিচার মাঠে যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে সে মহিলা কখন তার দুধের বাচ্চা বুক থেকে বাচ্চা পড়ে যাবো বুঝতে পারবে না অতাজ হামলিন হামলাহা যে মহিলার পেটে বাচ্চা আছে কখন বাচ্চা প্রসব হয়ে যাবে সে বুঝতে পারবে না অতারা নাশা নাসা শোকারা আপনি দেখবেন মানুষকে মনে হচ্ছে যেন মদ খেয়েছে মাতালেহে বিচার মাঠে ঘুরে বেড়াচ্ছে আসলেও মাতাল হয়নি অলাই কিন্ন আদাব আল্লাহ সাদিদ বিচার মাঠের শাস্তি খুব কঠিন এই জন্য মানুষকে দেখা হবে মানুষের বুদ্ধি টুদ্ধি নেই আল্লাহ রসুল বলছেন ইহু সরণ সৈয়ামল কেয়ামা হুফাতান ওরাতান গোরলা বিচার মাঠে মানুষকে একাকৃত করা হবে কারো খাতনা দেওয়া থাকবে না পায়ে জুতা থাকবে না কারো পরনে কাপড় থাকবে না মহিলা পুরুষ সবাই উলঙ্গ থাকবে তখন আয়েশ আর জিয়াল্লাহ তালা আনহা বলছেন আল্লাহর নবী আর রেজাল্টও নেশো জামিয়ান বাঝুমেলা বাজিন মহিলা পুরুষ একসাথে উলঙ্গ হয়ে থাকবে আল্লাহর নবী একজন আর একজনের দিকে দেখবে এটা কেমন হয়ে গেল আপনি কি বললেন বিচার মাঠে মানুষ উলঙ্গ হয়ে থাকবে কারো পরনে কাপড় থাকবে না একজন আরেকজনকে দেখবে তখন আল্লাহ রসুল বলছেন আয়েসা আল আমরা আসদ্দমিন দালে গায়েন বাজিন সমস্যার চেয়ে অনেক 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 জটিল কেউ কাউকে তাকিয়ে দেখবে এরকম কোন বুদ্ধি কারো থাকবে তোমাকে বুঝাতেই পারিনি কে আমাদের মাঠ কত কঠিন কে আমাদের মাঠ সেদিন যেইদিন মানুষ তার ছেলে থেকে তার মেয়ে থেকে তার স্ত্রী থেকে আহাল পরিবার থেকে পালিয়ে যাবে কেউ কারোর সাথে কথা বলতে চাইবে না তার নাম কে মাঠ সম্মানিত দিনী ভাই বোন আমার চারটা কথা মনে রাখিয়েন এক পাঁচ দুই হালাল রুজি তিন কোরআন প্রত্যেক দিন একটু হলেও কোরআন পড়িয়েন কিছুই যদি না পারেন তাহলে আমার একটা পরামর্শ থাকলো খ্লাস। তিনবার অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়েছি কি পড়েছ ক্লাস তিনবার পড়েছি হ্যাঁ পড়েছি এইটুকু প্রমাণ করেন যে আমি পড়ি চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যার নাম আড্ডা পিঠা দোকানে হোক মাঠে হোক ঘাটে হোক আড্ডা পিঠা এই জিনিসটা খুবই বিপজ্জনক খুবই বিপজ্জনক অজান্তে এমন একটা পাপ করেছেন যেটা মানুষের গিবা খেয়ালি করেননি আমি আপনাকে কথার কথা বলে রেখেছি যে আপনি দুইজন দোকানের সামনে বসে আছে ল্যাংটা মেন আসছে আর আপনি ওখানে গেছেন ওরা আরাজ জনের বদনাম করছে তা আপনি দাঁড়িই বলছেন চট করে আসলে ঠিকই বলেছেন আসল খরা এখন আপনি জান্নাতে যান দেখি যদি পাপ ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যা জেনা মহাপাপ মহাপাপ জেনা বিবাহ করার পরে তার মান জেনা করলে তার বাঁচার পথ নেই বেশি বয়সে জেনা করলে তার সাথে আল্লাহ কথাই বলবেন না তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না বিচার মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন বেশি বয়সে জেনা করে যে দুই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে হেডমলনা হেডমাস্টার প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলর জেল সুপার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী আপনার মসজিদের সভাপতি সেক্রেটারি স্কুলের সভাপতি সেক্রেটারি যারা মিথ্যে কথায় দায়িত্ব পালন করে প্রতি বছর যদি হজ করে তবু আল্লাহ তার সাথে কথা বলবেন টাখনো নিচে যে রাখে তার সাথে আল্লাহ কথা বলবেন না মহাপ তারপরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে আমি জেনা করি যে আমাকে মাফ করো আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যা আমি সহত্তর বছর বয়সে একদিনে সলাত আদায় করিনি আমাকে মাফ করো আচ্ছা করলাম যা আমি কোটি কোটি টাকার সুদ খেয়েছি আমার ভুল হয়েছে আমি লেনদেন বন্ধ করলাম আমাকে মাফ করো আচ্ছা যাও করলাম আল্লাহ আমি যে সেদিন দোকানে দাঁড়িয়ে বলেছিলাম আসলি ও খারাপ এটা মাফ করো বলছে আমি কি জালেম যে আমি পাপ ক্ষমা করে দেবো তুমি আর একজনের বদনাম করেছ আমি ক্ষমা করবো মানে আমি যদি ক্ষমা করে দিলাম আমি আল্লাহ জালেম আমি জুলুম করি না আমি আল্লাহ জুলুম আমার উপরে হারাম করেছি এখন যদি হজ করতে চলে যান আর যদি না আসেন কোনো দিন মরা পর্যন্ত যদি কাবা কাবাঘলের গিলাপ ধরে বলেন আল্লাহ আমি যে ওই লোকটার বদনাম করি যে আমাকে মাফ করো আল্লাহ যদি ক্ষমা করে দেন আল্লাহ হবেন জালেম আল্লাহ বলেছেন আমি জুলুম করব না আমি আমার উপরে জুলুম আরাম করেছি আমি ওই পাপ ক্ষমা করব না যার বদনাম করেছে তার হাত ধরে ক্ষমা নেও ক্ষমা করলে ভালো আর যদি ক্ষমা না নেও বিচারের মাঠে তোমার ওই পরিমাণ নেকি তাকে দিয়ে দেব তোমার যদি নেকি না থাকে ওর পাপ নিয়ে তোমার উপরে চাপিয়ে দেব বুঝা গেল কথা কি তাহলে ক্ষমা এটা তোবা করে হবে না এই বোকা ছেলেগুলো তো তার জন্য আমি তোমাদেরকে বলি দেখো এভাবে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে ঘুরে বেড়ায় আমার দল সংগঠন করলেই আর একজনের কি করা লাগবে বদনাম লাগবে ইবোধ করা লাগবে এমন কোন বেটা দল সংগঠন করে বদনাম করে না আমি তোমার মরা পর্যন্ত সময় দিলাম তুমি বের করবা তোমার কথাই বলছি তুমি নিজেকে প্রমাণ করতে পারবে না খুব কঠিন জিনিস তুমি ওর সাথে গেছো মানে তোমাকে তো বদনাম করা লাগবে লাগবেই চাপায় পায় নবাজার ভাষা তো তোমার বাপকে বদনাম করা লাগবে তুমি তো করবে তোমার করবে। যার জন্য বলেছি হালাল রুচি উপার্জন করেন মানুষের বাড়িতে কাজ করে হোক মানুষের বাড়িতে কাজ করে বসবাস করবো জীবিকা নির্বাহ গৌরবে জীবিকা নির্বাহ করবো কারো অধীনে থাকতে রাজি না কারো পিছনে পিছনে ঘুরতে রাজি নই চার নাম্বারটা থাকলো দোকানে বসে আড্ডা পিটবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম বসবেনই না দোকানে এসেছেন জি আসসালাম আলাইকুম ভাই লবণ আছে যে এক কেজি দেন এ আছে কাঁচা মরিচ আছে যে একশো দেন হাতে নেবেন না মরিচ হাতে নিলে আবার ওই মরিচটা আপনি আপনার এতে দিয়ে দিবেন আপনার ঝুড়িতে দিয়ে দিবেন তখন আপনি জালেন তখন আর জান্নাত হবে না আব্দুল সে বুঝতে পারিনি কথাটা একটু বুঝিয়ে বলেন তো ওটা হলো জুলুম ওই যে গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে তা আপনি যে বলছেন তোমার মরিচ কেমন দেখি মরিচ ভালো কি করে দিচ্ছ দিয়ে একটা হাতে নিয়েছে আচ্ছা একশো দেখ দিয়ে ওই একশো পাল্লা হয়ে গেছে হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন যদি আপনি আপনার ব্যাগে রাখেন আপনি জালেম যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি এখন মোমেন ছিঁড়ে টাকাটা আগে দিবেন না ভালোটা আগে দিবেন। মানুষের মানবিক গতি ছিঁড়েটা আগে দিবে একটু পরে ভালোটা দেওয়াই লাগে তার মানে আপনি এখনো মোমেন হননি আপনাকে আমি আমার আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ করছি আজ থেকে ভালোটা দেওয়া শুরু করবেন ছেড়েটা বাদ পড়লে আপনার কাছে বাদ পড়ুক টাকার ভিতরে ছেঁড়েটা ঢুকে কোনো দিন পার করার চেষ্টা করবেন না অল্পের জন্য ইমান হারায়েন না মন চায় না যে ওই ছেঁড়েটা কি করে দিই ভালোটার মধ্যে ঢুকে দিই যেন বুঝতে না পারে তখন ও আবার এরকম করে মেল করে দেখে দেখে বলছে না এটা নিব না তখন আপনি বলেন কত চেষ্টা করলাম কিন্তু টাকাটা চালাইতে পারলাম না কেমন বেঈমান মানুষ সামান্য ব্যাপারে সামান্য ব্যাপারে জাহান্নাম নাম কিন্তু অল্পতেই উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই ছেলে তোমার মাকে বলে দিও পরবর্তীতে যে এইভাবে যেন না কোনো দিন না আসে আমি আব্দুর রাজাক বিন ইস্যুপে এসেছি তোমার মা ভদ্রতা বজায় রেখে বাড়ি থেকে আসবে চুপচাপ বসে থাকবে আমি সালাম দেবো তারপরে যাবে ঢং ঢং করে আসবে আর ঢং ঢং করে যাবে এই নীতি নিষেধ করে দিও এরকম মহিলা মানুষকে আমি পছন্দ করি না বরং ঘিরি করি আমি তো আপনার জন্য এসেছি আপনি ঢং ঢং করে আসলেন আর গল্প করতে করতে চলে যাচ্ছেন কি বুঝলেন আপনি মানে এসব গরু ছাগলের মতো প্রাণীর মতো জীবন পশু প্রাণীর মতো জীবন করে ফল পাওয়া যাবে না মরণ হবেই ফেরণ ডুবে গেছে মানে আমি যেভাবেই চলি আমার একদিন মরণ হবে ওর বয়স ছিল সতেরোশো বছর কতদিন সতেরোশো বছর একশো বছর নয়